পুরসভার ভিতরে ঝগড়ায় জড়ালেন দুই কাউন্সিলর। এমন পরিস্থিতি তৈরি হয় যে প্রায় হাতাহাতি লেগে যায়। কাউন্সিলরদের ঝগড়া থামাতে নাকানি চোবানি খেতে হলো পুরপ্রধানকে। এমন ঘটনা ঘটল গারুলিয়া পুরসভায়। পুরসভা সূত্রে খবর, শুক্রবার এলাকার উন্নয়ন নিয়ে পুরসভায় একটি বোর্ড মিটিং ডাকা হয়েছিল। সেখানে সমস্ত ওয়ার্ডের কাউন্সিলররা উপস্থিত ছিলেন। গারুলিয়া পুরসভার 21 নম্বর ওয়ার্ডের মধ্যে 9 নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর রয়েছেন, একজন সিপিএম এর কাউন্সিলরও রয়েছেন। 9 নম্বর ওয়ার্ডের councillor Maksud Hasan board meeting শুরু হওয়ার আগেই নিজের দাবি দাওয়া নিয়ে উত্তেজনা শুরু করেন। বোর্ডরুমের গেটের সামনে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ চেঁচামেচি করতে থাকেন বলে অভিযোগ। মিটিংয়ে বাধা পেয়ে নির্দল কাউন্সিলরের সঙ্গে তৃণমূল কাউন্সিলররা বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। পুরসভার চেয়ারম্যানও ঘর থেকে বেরিয়ে এসে ঝামেলা থামানোর চেষ্টা করেন, কিন্তু তাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছিলেন না। বিক্ষুব্ধ কাউন্সিলর মাকসুদ হাসানের দাবি, এলাকার রাস্তা খারাপ, স্থানীয় শ্মশানঘাট মাঝে মধ্যেই বন্ধ করে দেয় পুরসভা। এর আগেও একাধিকবার বলে কোনো সুরাহা হয়নি, তাই মিটিং বানচাল করতে বাধ্য হয়েছেন।
দেখেন, প্রতিবাদ আমি বারবার কথা বলেছি, বারবার এসছি, বসেছি, সব কিছু করেছি। আমি কি পারবো না পারবো ওইটা ব্যাপার না, মানুষ বুঝতে পারবে সেইটা ব্যাপার। যদি উনি এইটাই বুঝে যেতেন তাহলে আমাকে এইখানে আবার এসে বন্ধ করবো বোর্ড মিটিং, সেটা আমার এই পরিস্থিতি আসতো না। সমস্যা কি, দীর্ঘদিন থেকে কোনো রাস্তা হচ্ছে না। আপনি ডানবারে গিয়ে দেখবেন কি খারাপ রাস্তা, লোক প্রায় দিন পড়ে যাচ্ছে। 3 বছর হয়ে গেল, হবে হবে, আমার ওয়ার্ডে কোনো ফান্ডেবল নেই, কোনো কাজ হয় না। তো ওইটা তো ওয়ার্ড হচ্ছে, মানুষ ভুল করেছে আমাকে জিতিয়ে।
পাল্টা পুরপ্রধান রমেন দাস বলেন, একাধিকবার ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, বোর্ড মিটিং ডেকেছিলেন কিন্তু উনি আসেননি।
মুকসুদ যেই জিনিসটা করছে সেটা পুরো অন্যায়, অনৈতিক কাজ করছে। একটা রাস্তা নিয়ে, একটা রাস্তা বারবার রাস্তার একটা প্রসেসিং থাকে, সেই প্রসেসিং হচ্ছে। এরা কোনোদিন মিটিং এ আসবে না, মিটিং এ না আসলে মানুষকে জানানোর জন্য এটা মিটিং করছে। পরিষ্কার কথা শুনুন, এটা দিনের পর দিন এই জিনিস হতে পারে না। ও চায় এটা সিনক্রিয়েট হোক, একাধিকবার করছে, ও চায় সিনক্রিয়েট হোক।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.